حبيبي يا محمد.
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি লুৎফর রহমান হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে হিন্দু ভাইদের আদাব এবং অন্যান্য ধর্মের প্রতি সম্মান জানিয়ে শুরু করছি। তো মোটর বাইকটা নিয়ে চলছি বর্ডার প্রান্তের রাস্তা দিয়ে। আজকে আপনাদেরকে কি দেখানো যায়, তবু একটা ইনফরমেশন পেয়ে এসছি, সেটা শেয়ার করব। ধীরে ধীরে দেখতে থাকেন। সুন্দর একটি মসজিদ এবং এই মসজিদের গল্প, মসজিদে একজন মুরব্বী আছে। সবাইকে আবার সম্মান জানাই, সবাই দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখতে থাকেন। এই চলে আসলাম সেই আদি অনেক পুরনো কুঞ্জবন জামে মসজিদ, যেটা বর্ডার প্রান্তে শ্রীমঙ্গল থেকে সিন্দুরখান বাজার, সেখান থেকে 2 কিলোমিটার, প্রায় 2 কিলোমিটার ভিতরে আসলে এই কুঞ্জবন জামে মসজিদটি পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ, আজকে যে মসজিদটি আপনাদের শেয়ার করছি, এই কুঞ্জবন জামে মসজিদের পাশটায় কুঞ্জবন শাহী ঈদগাহ আছে, যেটা ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কুঞ্জবন শাহী ঈদগাহ ময়দান। তো এখানে যে তথ্য ইনফরমেশন পেয়ে আমি এসেছি, এখানে যিনি নামাজ পড়ান ইমাম সাহেব, আলহামদুলিল্লাহ, শুনলে অবাক হবেন, ওনার বয়স 110 বছর বয়স। আলহামদুলিল্লাহ, উনি এই মসজিদে নামাজ পড়ান এবং আজানও দেন। সেইটাই ধীরে ধীরে বর্ণনা করব এবং তাকে সর্বশেষে সামনে আনে কিছু কথা বলার চেষ্টা করব তার মুখ থেকে। তো মাগরিবের ওক্ত হয়ে যাচ্ছে, আজানটা দিয়ে দেবে কিছুক্ষণের ভিতরেই। এটা সেই বর্ডার প্রান্তের কুঞ্জবন জামে মসজিদ, যা আর চারপাশটা গ্রাম বাংলার প্রকৃতি ধান ক্ষেতের মধ্যখানে অবস্থিত এই কুঞ্জবন জামে মসজিদটি এবং এই কুঞ্জবন শাহী ঈদগাহটি। এই হচ্ছে অজুর ব্যবস্থা। তো এখানকার পানিতে যা দেখলাম অনেক আয়রন, পানিটি খুব লাল। এখানে আয়রন তারা ফিল্টার করে অজুর কাজে ব্যবহৃত হয় এই পানি। <clears throat> দেখুন চারপাশটা। এখানে লেখা আছে প্রকল্পের নাম কুঞ্জবন জামে মসজিদ, তৎকালীন ব্যয় 1 লক্ষ টাকা, অর্থায়নে উপজেলা পরিষদ মৌলভীবাজার। তো আপনারা যে আজানটা শুনছেন, এটা সেই মুরব্বী, 110 বছর বয়সী মুরব্বী, যিনি সোজা হয়ে ঠিকমতো দাঁড়াতেও পারে না, সে আজানটা দিচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক।
ওনার সাথে মাগরিবের নামাজটা আদায় করে আপনাদের সামনে হাজির করার চেষ্টা করব, যতটুকু সম্ভব ওনার সাথে কথা বলবো। দেখতে থাকেন। যারা ভিডিওটা দেখছেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো মসজিদের ভিতরে ঢুকে গেলাম। আলহামদুলিল্লাহ, উনি সেই মুরব্বী যার নাম শুনেছি আব্দুল গনি। উনি এই মসজিদে ইমামতি করেন। আগেই বলেছি, ওনার বয়স বর্তমান ১১০ বছর। এই মসজিদে উনি আজানও দিচ্ছেন এবং ইমামতিও করছেন। শুনে খুব ভালো লাগলো। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। আসলে এই বয়সের হুজুর, মুয়াজ্জিম সব মিলিয়ে মানে ইমাম সাহেব পাওয়া যায় না আমাদের এই আজকালকার সমাজে, পেয়ে গেলাম। তো উনি ধর্মের ধ্যানে মগ্ন আছে।
বন্ধুরা, আমার পাশে যে মুরব্বী, আপনার নাম জানি কি?
আব্দুল গনি।
এদিক ঘুরেন, আলোর দিকে। ওনার নাম আব্দুল গনি। আলহামদুলিল্লাহ, এই কুঞ্জবন জামে মসজিদে ওনার সাথে নামাজ পড়লাম। আলহামদুলিল্লাহ, ওনার বয়স ১১০ বছর। আব্দুল গনি মুরব্বী নামাজ পড়ালেন এই বয়সে। তো এরকম বয়সে মানুষ সচরাচর আমাদের সমাজে নেই। আল্লাহ ওনাকে যতদিন বাঁচায় রাখে, নেক হায়াত দান করুক এবং এই মসজিদে নামাজ যতদিন পারে পড়াবে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, কুঞ্জবন জামে মসজিদ থেকে বেরিয়ে মোটর বাইকে বসে গেলাম, চলে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আর যারা এখনো নতুন আছেন, সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। আবার দেখাবো অন্য কোনো সময়, অন্য কোনো স্থানে, অন্য কোনো মসজিদ। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।